The sun Surya, রোজ, এটা হচ্ছে রাইস মানে ওটা, রোজ মানে হচ্ছে উঠেছিল। The sun রোজ উঠেছে বা উঠেছিল, উঠেছিল। পেইন্টিং, কীভাবে উঠেছিল? পেইন্টিং মানে কালারিং করে, রং করে, অনেক সুন্দর করে। The eastern sky, এখানে ইস্টার্ন মানে হচ্ছে কি আপনার পূর্ব দিকে, ঠিক আছে? যে পূর্ব দিকের যে আকাশ আছে সেখান থেকে বিভিন্ন রং হয়ে মানে সূর্যটা কি উঠতেছে। In house in hues বলা হচ্ছে, অ্যান্ড হিউজ মানে একটা কালার বলতেছে অফ স্যাফরন অ্যান্ড রোজ, মানে এই কালারগুলো নিয়ে মানে বিভিন্ন কালারে সেই সূর্যটা উঠতেছে। It was a typical morning, বলা হচ্ছে it was typical morning, typical মানে সাধারণ মর্নিং সকাল, মানে আশ্চর্যজনক মানে কি সকাল। ইন শান্তিপুরা, শান্তিপুরায় এই সূর্যটা উঠতেছে এইরকম কালারিং করে। অ্যান্ড ওল্ড ভিলেজ, এটা ছিল ওল্ড ভিলেজ, সেটা ছিল কি একটা পুরাতন ভিলেজ। কোনটা? এই যে শান্তিপুরাটা খুবই পুরাতন ভিলেজ ছিল। সেটা নেস্টেল, নেস্ট মানে অবস্থিত ছিল, ডিপ গভীরে, উইদিন the বলা হচ্ছে কি, বলা হচ্ছে গ্যাঞ্জেটিক প্লেন্স, গ্যাঞ্জেটিক প্লেনে মানে সমতল ভূমিতে সেই গ্রামটা রয়েছে। The air বাতাস, ওয়াজ ক্রিস্প মানে বাতাসটা খুবই ক্রিস্প ছিল, অ্যান্ড ক্লিন ছিল মানে খুবই আরামদায়ক ছিল, খুবই পরিষ্কার ছিল। কী ছিল? সেটা হচ্ছে বাতাস। The carrying the distant sound মানে সেটা মানে দূর, মানে ডিস্টেন্ট সাউন্ড মানে হচ্ছে কি দূরের যে শব্দ আছে সেগুলো কি করতেছে? ক্যারি করতেছে মানে বহন করতেছে। অফ the temple bells মানে টেম্পলের যে ইয়াটা আছে, ঘন্টাগুলো আছে, বিভিন্ন যে মন্দিরের যে ঘন্টাগুলো আছে সেই শব্দগুলো মানে বেয়ে আসতেছে ওই গ্রামে, মানে carrying the distant sound of temple bell বলা হচ্ছে কি দূরের যে সাউন্ডগুলো আছে সেই সাউন্ডটা কিসের? সেই সাউন্ডটা হচ্ছে আপনার মন্দিরের যে বেলের সেগুলো ক্যারিং মানে বহন করে, মানে বেয়ে বেয়ে আসতেছে সেই শব্দগুলা। বাবুল দাস বলা হচ্ছে কি Babul Das the village's oldest, বলা হচ্ছে the village গ্রামের ওল্ডেস্ট সবচেয়ে বৃদ্ধ রেসিডেন্ট, সে ছিল কি সবচেয়ে গ্রামের কি মানে বাসিন্দা ছিল, মানুষ ছিল। ওয়াজ অ্যাওয়েক মানে ওয়াজ অলরেডি অ্যাওয়েক মানে জেগে উঠেছে, সে এই শব্দ শুনে সে কি করেছে? জেগে উঠেছে। বলা হচ্ছে সে স্যাট সে বসেছিল on the crack mud porch বলা হচ্ছে মানে বারান্দায়, সেটা হচ্ছে মাড পোর্চ মানে বলা হচ্ছে বারান্দায় সে কী করেছিল? বসেছিল সুন্দর করে। অফ his small খুবই ছোট তাজ হাউস মানে ঘরে সে জাঁকজমকপূর্ণ ঘরে বসেছিল। হিজ আইস তার যে চোখ বলা হচ্ছে থফ ক্লাউডেড বলা হচ্ছে ক্লাউডেড উইথ এজ মানে তার মানে এই মানে বয়সের চাপে সেটা মানে খুবই তাপ লেগে গেছে, সেটাকে বলা হচ্ছে টপ ক্লাউডেড মানে সেরকম একটা চিহ্ন লেগে আছে, মানে সুন্দর যেমন আকাশে যখন মেঘ লাগে তখন আকাশে তেমন দেখা যায় না, অন্যরকম দেখা যায়। তো সেরকম বলা হচ্ছে his eye tough cloud with age মানে তার বয়সের চাপ পড়েছে কথায়।
হেল্ড the quite মানে উইজডম, খুবই খুবই জ্ঞান ছিল, মানে সেরকম শান্তিপূর্ণ জ্ঞান ছিল। অফ 18 ইয়ার্স, তার বয়স হচ্ছে কি 18 ইয়ার্স, তার 80 বছর হচ্ছে। হি ওয়াজ, সে দেখেছিল the dusty, the ধুলোময় পথ, মানে সে ডাস্টি যে ধুলোময় পথগুলো আছে সে সেটা দেখেছিল। দ্যাট যেটি, এই পথটি, দ্যাট দিয়ে এই পথটাকে বোঝানো হচ্ছে যে যেটি ওন মানে আহত, its way past his door, মানে হচ্ছে that wounds মানে আহত বা একটু ক্ষত আছে, ইটস মানে হচ্ছে ওই পথে ক্ষত আছে, ওয়ে it's way মানে এই পথে কি আছে, অনেক ধুলাবালি আছে, পাস his ডোর মানে তার মানে বাড়ির পাশ দিয়ে, তার যে দরজার পাশ দিয়ে, অ্যান্ড টুয়ার্ডস দিকে the central পন্ড মানে পুকুরের দিকে সে এই ময়লা বাড়িগুলো ওগুলো মানে ধুলোময় সেগুলো এরকম পড়ে আছে। সে তার এবং বাড়ি, তার বাড়ি এবং তার সম্পর্কে বলেছে এখন। এবং দেখেন the piece গতি, বলা হচ্ছে the pace of life মানে জীবনের গতি ইন শান্তিপুরা ওয়াজ স্লো, মানে এই শান্তিপুরের যে গ্রামটা আছে সেটার মানে যাত্রাগুলো খুবই কী ছিল, গতিটা খুবই স্লো ছিল। আনলাইক যদি না the bustling noisy কোলাহলপূর্ণ, বাসলিন কোলাহলপূর্ণ সেরকম বলা হচ্ছে সিটি শহর, মাইলস এবং অনেক দূরে, এরকম কোলাহল শূন্য মানে কোলাহলযুক্ত যে শহরটা আছে বা মানুষের যে কোলাহল সেটা অনেক দূরে। টাইম here সিম মনে হয় টু ফ্লো মানে টাইম উড়ে যায়, টাইম কোন দিকে চলে যায় সেটা জানে না, অ্যান্ড ইটস ওন মানে টাইম নিজেই চলে যায়, অ্যান্ড জেন্টাল রিদম মানে তালে তালে সেরকম একটা শান্ত পরিবেশে মানে এরকম মানে চলে যায়। দ্য ভিলেজের গ্রামবাসী ওয়ার মোস্টলি ফার্মার্স মানে তারা ছিল এদের গ্রামের যে মানুষগুলো ছিল শান্তিপুরা, সেখানে মানুষ ম্যাক্সিমাম মানুষ কি ছিল, ফার্মার্স ছিল। Their hands তাদের হাত ওয়ার কলাসড মানে কলাস মানে ধসে পড়তো, ফ্রম ওয়ার্ক মানে কাজ করতে করতে মানে কলাস হয়ে যেত, কলাস হয়ে যেত। অন the fertile মানে যে উর্বর যে জমিগুলো আছে সেখানে কাজ করতে করতে তাদের এরকম হয়ে যেত। দে গ্রো রাইস তারা হচ্ছে উৎপাদন করতো রাইস ভাত উৎপাদন করতো, জুট উৎপাদন করতো, অ্যান্ড ভ্যারিয়াস এবং বিভিন্ন ভেজিটেবলস বিভিন্ন যে শাকসবজি আছে সেগুলো তারা উৎপাদন করতো। রিলাইন হেভিলি অন মানে নির্ভর করে the seasonal monsoon মানে হেভিলি তারা যে বর্ষা বা বিভিন্ন যে সিজনগুলো আছে বা সিজনাল বর্ষা সে সময় তারা সেটাকে ভরসা করে তারা সেগুলা করেছিল, মানে বর্ষার উপর নির্ভর করে সেটা এগুলা করেছিল। অ্যা লিটল গার্ল একটা হচ্ছে ছোটো মেয়ে, তার নেম ছিল রিনা, তার নাম ছিল কি রিনা ছিল। স্কিপ বাই মানে পাশ দিয়ে, মানে স্কিপ মানে পাশ দিয়ে, মানে একটা মেয়ে ছিল তার নাম হচ্ছে রিনা, তার পাশে। She was carrying a small brush, সে একটা ছোটো একটা ব্রাশ মানে পিতল আর হচ্ছে পট বা সেগুলো সে বহন করতেছিল। সে হি ওয়াজ ক্যারিং বহন করতেছিল, past continuous tense, to fetch আনার জন্য ওয়াটার, সে এই যে ব্রাশ এবং পটগুলো সে গ্রহণ করে মানে ক্যারি করতেছিল যে টু ফেচ আনার জন্য the water, সে যেন পানি আনবে তার জন্য সে এটা ক্যারি করতেছে।
She paused, সে থামলো, অফারিং বাবুল দাস, মানে offering Babul Das a respectful greeting. সে মেয়েটা থেমে গেল, কারণ হচ্ছে কি বাবুল দাস যেটা আছে তাকে সম্মান করার জন্য, তাকে উইশ করার জন্য, তাকে গ্রিটিং জানানোর জন্য। সে বললো গুড মর্নিং, বললো দাদু বাল বলে তাকে গুড মর্নিং জানালো। She said, সে বলল উইথ এ ব্রাইট স্মাইল, সে একটা গুড মর্নিংটা দিল, সেটা কিন্তু খুব সুন্দর হাসি দিয়ে সে তাকে এটা দিল। বাবুল দাস বলা হচ্ছে Babul Das return her smile, মানে রিটার্ন, বাবুল দাস রিটার্ন ফিরিয়ে দিল তার হাসিটা। গুড মর্নিং, শুভ প্রভাত, সাল মানে সে ফিরিয়ে দিল আর কি গুড মর্নিং বলে। The fish will be biting today, আজকে হচ্ছে মাছ খাওয়া হবে। The fish will be biting today, আজকে মাছ খাওয়া হবে, কামড় দিয়ে বা এরকম কোনো কিছু খাওয়া হবে। হি রিপ্লাই, সে উত্তর দিল, রিফারিং the pond, মানে রিফারিং the pond মানে পুকুরটা দিকে সে উল্লেখ করে দেখিয়ে দিয়ে সে কথাটা বলল। The central feature মানে যে সেন্ট্রাল ফিচার যে মানে বৈশিষ্ট্যটা হচ্ছে এখানে অফ কিসের, অফ শান্তিপুরা, শান্তিপুরার যে সেন্ট্রাল ফিচার, যে মূল ফিচারটা হচ্ছে was the great banyan tree. এখানে একটা হচ্ছে কি বট গাছ আছে, মানে একটা হচ্ছে বড় একটা বট গাছ আছে, সেটা হচ্ছে খুবই সেন্ট্রাল ফিচার এই গ্রামের। স্ট্যান্ডিং, সেটা দাঁড়িয়ে আছে, প্রাউড মানে গর্ব নিয়ে দাঁড়িয়ে আছে, অ্যান্ড ম্যাজেস্টিক, সেটা কিন্তু অনেক বিশাল, নিয়ার the pond, যে পুকুরটা দেখা যাচ্ছে সেখানে এটা দাঁড়িয়ে আছে, এটা বলা হচ্ছে। ইটস এর রুটস মানে এদের শিকড় hang down like a beards, মানে দাড়ির মতো তার যে ঢিল ঢালাগুলো আছে সেগুলো সব কিছু রুটসগুলো আছে সেগুলো মানে কি কি আছে মানে দাঁড়িয়ে আছে, অফ এনশিয়েন্ট সেজেস মানে সাধুর মতো এরকম অবস্থা। It was the village, it was এটা ছিল the village বা আনঅফিসিয়াল মিটিং, এটা ছিল আন আন মানে বল এটা বলা হচ্ছে আনঅফিসিয়াল মিটিং সভা, প্লেস স্থান, মানে এখানে মানুষজন বসতো অনেক কথাবার্তা বলতো, সেটাকে বলা হচ্ছে আনঅফিসিয়াল মিটিং এরকম। আন্ডার it's best মানে এটা আন্ডার এটার নিচে, বেস্টের নিচে কমফোর্টিং শেড মানে ছায়া আছে, খুবই আরামদায়ক ছায়া আছে। The elders প্রবণীরা, বৃদ্ধরা উড গ্যাদার এখানে জড়ো হয়েছিল টু ডিসকাস আলোচনা করার জন্য, আলোচনা করা the village matters, village যে বিষয়গুলো আছে সেগুলোর সাথে কথা বলার জন্য তারা এখানে জড়ো হতো। অ্যান্ড শেয়ার্ড ভাগাভাগি করতো, বলতো ওল্ড টেলস মানে পুরনো যে গল্পগুলো আছে সেগুলো তারা বলতো। চিলড্রেন শিশুরা প্লেড খেলেছিল their games মানে শিশুরা সেখানে তাদের খেলা খেলেছিল, দেয়ার মানে ওখানে। অ্যান্ড ইভেন এমনকি the local school এবং স্থানীয় যে বিদ্যালয়গুলো আছে সামটাইমস হেল্ড it's classes মানে স্থানীয় যে বিদ্যালয়গুলো আছে সেখানে বা সেগুলোতে বা স্কুল এখানে কি হতো আপনার ক্লাসগুলো এখানে হতো। বলা even the local school sometimes held its class outdoor বাহিরে অ্যান্ড ওয়ার্মস ডে মানে গরমের দিনে সেখানেও এগুলো হতে পারে, স্কুল থেকে বেরিয়ে তারা এখানে ক্লাস করতো বট গাছের নিচে বা আশেপাশে। ওমেন মহিলারা ওয়ার বেজি খুবই কি ছিল বেজি ছিল, টেন্ডিং টু their homes. Tending to মানে হচ্ছে কি, মানে যত্ন নেওয়া, মানে ওমেন্স ওয়ার বিজি, তারা বেরিয়েছিল, টেন্ডিং their home, তাদের যত্ন নিয়ে, তাদের ফ্যামিলি কাজ নিয়ে তারা কী ছিল, ব্যস্ত ছিল। Or working to the fields, মানে ফিল্ডসে বিভিন্ন ধরনের কাজকর্ম নিয়ে তারা বেজে ছিল। টু ডেলিভার লাঞ্চ, মানে লাঞ্চ দুপুরে খাবার টু their husband, মানে তাদের টু মানে বলা হচ্ছে working to fields to deliver lunch to their husband, মানে তাদের যে হাজব্যান্ডরা কাজ করতেছে তাদেরকে লাঞ্চ পাঠার জন্য তারা সেখানে হাঁটাহাঁটি করতো। The air বাতাস ওয়াজ ফিল্ড উইথ মানে বাতাস ভরা ছিল, the gentle chatter মানে কথা বলার শব্দ, অফ ভয়েসেস মানে এখানে মানুষের কথা বলা বলি করতো সেরকম মানে কথা বলা নিয়ে বাতাসগুলো মানে ছড়িয়ে গিয়েছিলো, অনেক কথা বলা বলে হচ্ছিলো। অ্যান্ড the occasional মাউ মানে হাম্ভা অফ কাউ, এবং এমনকি গরুর যে বিভিন্ন শব্দ আছে সেগুলো সেখানে ছিল মানুষের শব্দের পাশাপাশি। The village of Shantipura was not rich, খুবই ইন মানি মানে অর্থর দিক থেকে এই যে এই গ্রামটা খুবই কী ছিল না, সমৃদ্ধ ছিল না। বাট it was abundant, এখানে ছিল প্রচুর ইন মানে কমিউনিটি সম্প্রদায় অ্যান্ড পিস, এখানে শান্তি ছিল, কমিউনিটি ছিল এবং শান্তি ছিল। জেনারেশন প্রজন্ম অ্যান্ড লিভড here, এখানে হ্যাড লিভড here মানে অনেক জেনারেশনস এখানে বাস করেছিল, এটা হচ্ছে past perfect tense. Bound by the shared history, তারা একটা হিস্টোরি মানে গড়ে গেছে এখানে। অ্যা ডিপ রেসপেক্ট, একটা হচ্ছে একটা শ্রদ্ধা আছে এখানে এই গ্রামে ফর the land, মানুষের এই যে এলাকার প্রতি শান্তিপূর্ণ যে ল্যান্ড আছে শান্তিপূর্ণ, সেটার প্রতি একটা মায়া কাজ করে। That sustain them, যেটা তাদেরকে আজীবন ধরে রাখে বা সেটা মানুষ মনে রাখে। Babul Das closed his eyes, সে তার চোখ বন্ধ করে ফেললো। Listening to the symphony of village, মানে গ্রামের যে ধ্বনি, গ্রামের যে আকৃষ্টময় মুহূর্তগুলা সেগুলো সে কী করতেছিল, শুনতেছিল। This simple the life was treasure, এই সিম্পল লাইফটা ছিল সম্পদ। এই মানে এত কিছু চায় না, এই যে সিম্পল লাইফগুলো আছে এটাই তাদের কাছে অনেক সম্পদ। অ্যান্ড Shantipura, Shantipura his eternal home, বলা হচ্ছে এই শান্তিপুরাটাই হচ্ছে আমার হচ্ছে চিরস্থায়ী বাড়ি। The sun Surya climb higher, মানে হচ্ছে ক্লাইম্ব হায়ার, সূর্যটা মাথার উপরে চলে আসলো। Marking the beginning of another beautiful day, মানে সূর্যটা এসে মানে আরেকটা বিউটিফুল ডে করতে আরেকটা মুহূর্ত সৃষ্টি করতেছে। ইন the timeless মানে টাইমলেস ট্র্যাঙ্কুয়াল ভিলেজ, এই যে মানে অসময় এদের ট্র্যাঙ্কুয়াল ভিলেজ, শান্তিপূর্ণ ভিলেজে। সো ভিউয়ার্স, আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বলেছি। If you like this video, please subscribe my channel and thank you so very much.